নমস্কার বন্ধুরা, ছোট্ট একটি মোটিভেশনাল কাহিনী যা আপনাদের জীবন বদলে দিতে পারে। একদিন একজন সাধু বাবা এক গ্রামে বাস করার জন্য আসলো। সেই সাধু বাবা ছোট্ট একটি কুড়েঘর বানিয়ে থাকতো। সেই গ্রামের যত মানুষ ছিল তারা যখন জানতে পারলো এই গ্রামে একজন জ্ঞানী সাধু বাবা এসেছেন, তখন গ্রামের মানুষ তাদের যার যার সমস্যা নিয়ে সেই সাধু বাবার কাছে আসলো। আর সাধু বাবা সেই সমস্যার সমাধানের কথা সেই গ্রামের মানুষদের বলল। এভাবে কিছুদিন চলতে থাকলো। তারপর সেই সাধু বাবা দেখতে পেল গ্রামের মানুষগুলি তাদের একই সমস্যা নিয়ে বারবার সেই সাধু বাবার কাছে আসতে থাকলো। আর সাধু বাবা তাদের সমস্যার সমাধানের কথা বলতো, কিন্তু তারা সমাধানের চেষ্টা করতো না, শুধু সেই সমস্যা শুনতো আর সমস্যা নিয়ে চিন্তাই করে যেত। তাই সাধু বাবা মনে করলো এদের কোনো একটা ব্যবস্থা করতে হবে। তার পরের দিন সাধু বাবা গ্রামে সবাইকে ডাকলো আর তাদের সামনে সুন্দর একটি মজার কৌতুক শোনালো। সেই কৌতুক শোনার পর গ্রামের সবাই মানুষ খুব হাসলো। তার পরের দিন সাধু বাবা আবার সবাইকে ডাকলো আর সেই একই কৌতুক আবার শোনালো। সেই কৌতুক শোনার পর কিছু মানুষ হাসলো আর কিছু মানুষ হাসলো না। তার পরের দিন সাধু বাবা আবার সবাইকে ডাকলো আর সেই একই কৌতুক শোনালো। এবারের গ্রামের মানুষ কেউ হাসলো না। তখন সাধু বাবা বলল, তোমরা যেমন একই কৌতুক শোনার পরে বারবার আর হাসছো না, ঠিক তেমনই একই সমস্যা নিয়ে বারবার আমার কাছে কেন আসো আর চিন্তা কেন করো? তোমরা সেই সমস্যার সমাধানের চেষ্টা কেন করো না? তাই সমস্যা নিয়ে চিন্তা না করে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করো, দেখবে অবশ্যই সমস্যার সমাধান খুঁজে পাবে। তো বন্ধুরা, এই ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে জীবনে সমস্যা নিয়ে চিন্তা করলে হবে না, সেই সমস্যার সমাধান কিভাবে হবে তাই নিয়েই চিন্তা করতে হবে। আমরা অনেকে আছি যারা কোনো বিপদ আসলে, কোনো সমস্যা আসলে শুধু চিন্তাই করে যাই, কিন্তু তার সমাধানের চেষ্টা করি না। তাই আপনি যদি সমস্যা নিয়ে শুধু চিন্তা না করে সেই সমস্যার সমাধানের চেষ্টা করেন, তাহলে দেখবেন অবশ্যই সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। তাই সমস্যার সমাধানের চেষ্টা করুন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।